আবারও বলছি, গণমাধ্যমের গাড়ি, সংবাদপত্রের গাড়ি, অ্যাম্বুলেন্স এবং অক্সিজেন সিলিন্ডার বহনকারী গাড়ি গ্রেপ্তার হয়েছেন সারা দেশ থেকে বিভিন্ন জায়গায়। তিতুমীর কলেজ, ঢাকা মহানগর দক্ষিণ, রাজবাড়ী জেলা, লালপুর, নাটোর জেলাধীন লালপুর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, রংপুর জেলা, জয়পুরহাট জেলা, ময়মনসিংহ জেলা, জাসাস, জাসাসের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, নারায়ণগঞ্জ জেলা, নওগাঁ জেলা, নোয়াখালী জেলা, কক্সবাজার জেলার অনেকেই গ্রেপ্তার হয়েছেন। আমরা তাদের গ্রেপ্তারের নাম সহ যেগুলো পেয়েছি তা আপনাদের কাছে প্রেরণ করব ইমেলে। ব্রিফিং এর এগুলো ব্রিফিং এ পঠিত বলে গণ্য হবে। মামলা হামলা আহত যারা হয়েছেন সারা দেশে তাদেরও আমরা এখানে উল্লেখ করেছি, সেগুলো আপনাদের কাছে আজকের এই ব্রিফিং এ পঠিত বলে উল্লেখিত হবে, যেগুলো আমরা আপনাদের কাছে পাঠিয়ে দেব। বন্ধুরা আমার, এখন পর্যন্ত তথ্য অনুযায়ী চব্বিশ ঘন্টায় সারা দেশে জাতীয়তাবাদী দল বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের মোট গ্রেপ্তার চব্বিশ ঘন্টা এটা বলছি তিনশো পঁয়ষট্টি জনের অধিক নেতাকর্মী, মোট মামলা তেরোটি, মোট আসামি এক হাজার পাঁচশো তেষট্টি জনের অধিক নেতাকর্মী, আর মোট আহত হয়েছেন পঞ্চাশ জনের অধিক নেতাকর্মী, এটা চব্বিশ ঘন্টায়। আর আঠাশে অক্টোবর বিএনপির সমাবেশকে কেন্দ্র করে মহাসমাবেশের পূর্বাপর ঠিক অদ্যবধি গ্রেপ্তার হয়েছে নয় হাজার আটশো একত্রিশ জনের অধিক নেতাকর্মী, মোট মামলা হয়েছে একশো নিরানব্বইটির অধিক, মোট আহত হয়েছেন তিন হাজার আটশো একাশি জনের অধিক নেতাকর্মী, মৃত্যু প্রায় বারো জন। এবং আঠাশ ও উনত্রিশে জুলাই থেকে আমরা যে আপডেট দিই এখন পর্যন্ত, এই চব্বিশ ঘন্টা এবং আঠাশে অক্টোবর সব যোগ করে সেখানে দাঁড়াচ্ছে মোট গ্রেপ্তার বারো হাজার আটশো এগারো জন, মোট মামলা পাঁচশো বিরানব্বইটির অধিক, মোট আসামি ছেচল্লিশ হাজার আঠারো জন, মোট আহত পাঁচ হাজার নয়শো বাহাত্তর বাহাত্তর জনের অধিক নেতাকর্মী, মোট মৃত্যু হয়েছে একজন সাংবাদিক সহ বারো জন। বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারা সকলেই গণমাধ্যমে যারা উপস্থিত রয়েছেন সবসময় আমাদেরকে সহযোগিতা করেছেন অনেক প্রতিকূলতার মধ্যে। আপনাদের উপর সরকারি নিপীড়ন নির্যাতন হয়েছে, অনেক আহত হয়েছে। এই আহত হওয়ার মধ্যেও আজকে গণতন্ত্র হারা মানুষের পক্ষে যে রাজনৈতিক দলগুলো বিএনপি সহ লড়াই করছে তাদের সংবাদ পরিবেশন করছেন আপনারা নির্ভীক চিত্তে। এই কারণে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকেও আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ।